বহুত কষ্ট অইয়ে আসতে। তো আঁরা সাধারণত যারা দক্ষিণ চট্টগ্রাম আছি বা ইন্দি ফার অই দরিয়ার ব্রিজর ইক্কেত্তুন ইন্দি কি আছে, ইয়ানর আগ্রহ থাহে, আজি তার আগ্রহগান আঁই দেহাইবার চেষ্টা গরিম। তো দেখতে লাইগ্গন ইয়ান অইলদে এক্কান বুট তৈরির কারখানা, এটা কিন্তু পুরোদমে চলেদ্দে, আঁরার যে বড় বড় বুটটিন আছে দরিয়ার, এগিন তৈরির হাম। আইয়ন আঁরা ইতারার লয় হতা হইয়ুম। ওটা কেন আছো? ওই দেখা, ওই দেখা বলে।
প্রিয় চট্টলাবাসী, বর্তমানে আঁরা আছি আঁরার চট্টগ্রাম তথা দক্ষিণ চট্টগ্রামর ফটিয়ার কোলাগাঁও গ্রামর কর্ণফুলী নদীর সাইডত। তো দরিয়ার সাইডত মিজি এন্ডে চলের বড় বড় ফিশিং বোট যেগিন আছে, এগিন তৈরির হাম। আজিয়ে আঁরা ইতারার লয় হতা হইয়ুম এবং অনরারে দেহাইয়ুম ইয়ানর বিস্তারিত।
ভাই, কেন আছো?
এই ফিশিং বোট এগিন তৈরি গইত্তে উগ্গো লম্বা দীর্ঘ সময় লাগে, যিয়ান আঁরা জানিত ফারগি, ইয়ান অইলদে 10 জন শ্রমিকত্তুন প্রায় 3 মাস সময় লাগে, ইয়ান পুরোপুরি চলিবার মতো গরিবার লাগি।
এডের একজন কারিগর ভাইর লয় হতা হইয়ুম। আসসালামু আলাইকুম, অনর নাম মান কি?
আমার নাম হলো ডিস্ট্রিক্ট বেঙ্গা ড্রাইভার।
সবাই চিনে। এমনি আপনার প্রকৃত নাম কি?
মাহে আলম।
মাহে আলম ভাই, ভাই ভালো আছেন?
আছি, আসসালামু আলাইকুম।
কোন জেলা থেকে আপনার বাড়ি?
আমার বাড়ি হলো ভোলা মনপুরা। আমি ছোটবেলা থেকে চিটাং থাকি, চট্টগ্রাম দৈনকুল রেজাউল করিম মেম্বারের বাড়িতে।
আচ্ছা, এখানে কতদিন?
এখানে আজকে 2 মাস, 3 মাস চলে।
এই কাজের সাথে কতদিন জড়িত?
3 মাস চলে এখন।
আপনি আমাদেরকে প্রথম থেকে বলবেন, মানে এটা শুরুটা কিভাবে হয় নতুন একটা বোট বানাতে?
শুরুটা হলো, মানে আপনি দেখা গেছে মিস্ত্রি আনছি আমরা, মিস্ত্রি আনার পরে ওটা মনে করেন ইয়া দিয়ে হয়েছে, মানে তলে বেডি গাছ দেওয়া হয়েছে। বেডি গাছ থেকে মনে করেন যাই গাছ দেখেন, মানে শুরুতে চার মলিং, তক্তা, গোলবাড়ি, তারপরে এই যে ঢাকের তক্তা, সবগুলো আনার পরে বাঁকা, গোছা, সবগুলো আনার পরে ভিতরে স্কেট মারতে হয়, স্কেট থেকে শুরু করি এই গোলমালিং এ পর্যন্ত হয়েছে। এখনো প্রচুর কাজ বাকি আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনারা মানে এক বোটে তো 10 জন, আমি শুনছি 10 জন করে থাকে কাজে। যদি আপনি কিছু মনে না করেন, একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনাদের মানে গড়ে কত টাকা করে মানে বেতন দেয়?
আমাদের এখানে আমরা হইলাম প্রকৃতভাবে মালিকের, আর যেগুলা মিস্ত্রি আছে ওদেরকে আমরা জানি যে 1000 টাকা করে বেতন দিয়ে দেয় দৈনিক। এটা মনে করেন কন্ট্রাক্টে দেওয়া হয়েছে বোটটা। আচ্ছা। কন্ট্রাক্টে মালিকে মিস্ত্রিকে দিছে, মিস্ত্রি মনে করেন আমাদেরকে কাজ করায় 1000 টাকা দিয়ে, আর আমরা হইলাম মালিকের আন্ডারে।
আচ্ছা।
তো কেমন লাগে আপনার কাজ করতে?
আমার কাজ করতে খুব ইচ্ছা হয়, কিন্তু ইচ্ছা হলে কি হবে, দেখা গেছে মানুষের এই যে সমস্যা হলেও সময় তো ওষুধ লাগে বা অসুখ হয়, সমস্যা দাবা দেয়, বা এটার থেকে মানে সমস্যা নয় তো কাজ করতে ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, এখানে তো এখন উঠলে আমার ইয়া লাগে যাবে।
না, এখানে কিচ্ছু লাগবে না, এখান থেকে আপনি হাত দিয়ে উঠতে পারবেন। এটা
আচ্ছা, এখানে তুললে হাত থেকে উঠে যাবো, ফ্যান থেকে না, এটা একটু টান দেন।
করি দি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এখানে কত দূর, কত দূর যায়?
এগুলা যায় আপনার জিঞ্জিরার বাইরে হইতে ধরে শুরু করে টেকনাফ থেকে বাংলাদেশের ভিতরে সময়তে ঝড় তুফান হলে আপনার ইন্ডিয়া পর্যন্ত চলে যায়। জি, ঝড় মনে করেন মানে এটা ইয়া নিয়ে সমস্যা নিয়ে দেখা গেছে সময়তে সমস্যা হয়, তখন এটা মনে করেন বা আবহাওয়ার কারণে বাংলাদেশ বা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় হচ্ছে, কিছু হচ্ছে যে বা কম্পিউটার ডিস্টার্বের কারণে বাইরের দিকে চলে যায়। কিন্তু মাছ ধরি আমরা জিঞ্জিরার ভিতরে, জিঞ্জিরার সাগরের ভিতরে, বাংলাদেশের বর্ডারের ভিতরে, বুঝছেন? এই যে সব কিছু এখানে, এখানে এগুলা মাছের সামনে জাল, এখানে থাকে। এটা এখানে হলো লেফটিন।
বাথরুম কোথায় থাকে?
এটি বাথরুম। এটা হলো, এই সাইড হলো বাথরুম।
হ্যাঁ।
ওই সাইড হলো আপনি এই মাল সামানা রাখে বা চুলা হয়তো আর কি। এখন তো লাঠি।
যারা শ্রমিক ভাই অক্কল আছে, ইতারা এডে হাজকর্ম গরে অরান অইলে, এডে হানা হাইবাল্লাই নাস্তার দোয়ান আছে, আইন ইতারার লয় হতা হইয়ুম, ভিতরে যাই। আসসালামু আলাইকুম। একজন আঁর ভাই তারা অইলদে, তারা অইলদে হারিগর এই বোট ইগিন বানাইবার। তো ভাই তারার লয় হতা হইয়ুম, ভাই, ইবে কেন আছন অনরা? হটাত্তুন হটা পর্যন্ত হাজ গরন?
7টা তো 6টা পর্যন্ত, বিন্নে 7টা তো 6টা পর্যন্ত হাজ গরি আমরা।
এক বোটত হজন গরি আছন?
10 জন, 12 জন এক না।
এহন অইলদে কি চা বিরতি? আচ্ছা, আঁরাও চা হাইয়ুম এহন। পাশাপাশি আঁর লাইফত যে কন্টেন্ট গইজ্জি 4 বছরর ভিতরে, তার ভিতরে টপ 10-এর ভিতরে আজিয়ারগান এক্কান, অনরা তো হইলে লাগে অন্য হয়, তবে আঁত্তুন তো ভিডিও ইবা মূলত আঁরে আজিজে যদি আজিজর এলাকা ন আনিলে আঁই মিস গইত্তাম। ধন্যবাদ আঁর সহকর্মী আজিজরে একটা সুন্দর জাগাত এনে দিয়ে।